থেকে দরজা খুললো দার্জিলিং। তারপরে ক্যাঁচ করে দরজা খুলেছে কোচবিহার। মনে করো নামগুলা। ক্যাঁচ করে দরজা খুললো কোচবিহার। পাটা জলে পড়ে গেল জলপাইগুড়ি। দিয়ে দরজার গ্রিল ছিল, সেখান থেকে কোন জেলা? দার্জিলিং। দরজা খুললো দার্জিলিং। দরজা খুলে দেখলো যে দালান আছে, দালান থেকে দিনাজপুর, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর। ঠিক আছে। এবার দালানে গিয়ে দেখছে মালা নেই, তখন সেই পুকুরের কাছে গেল, মনে পড়ছে? পুকুরের কাছে গিয়ে দেখছে মালা বসে আছে, মালার থেকে মালদা। ঠিক। তারপরে দুই বন্ধুর যখন দেখা হলো, এবার বেড়াতে বার হলো ওরা। কি গাড়ি নিল ওরা? মার্সিডিজ গাড়ি। মার্সিডিজ গাড়ি থেকে মুর্শিদাবাদ জেলা। এই যে মুর্শিদাবাদ জেলা, ওদের গাড়িটা কিসের পাশ দিয়ে যাচ্ছিল বল দেখি? নদীর পাশ দিয়ে। নদী থেকে নদিয়া জেলা। ঠিক আছে।